একটি ছেলে একটি বড় গাছের নিচে প্রতিদিন বসে আকাশের দিকে তাকিয়ে ভাবতো, ইস, মেঘের মতন উড়তে পারলে পুরো পৃথিবীটা দেখে আসতাম। একদিন গ্রামের এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করলো, কি ভাবছো বাবা? ছেলেটি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, আমি আকাশ ছুঁতে চাই, কিন্তু কোথায় থেকে শুরু করব বুঝতে পারছি না। বৃদ্ধটি হেসে বললেন, আকাশ ছোঁয়ার কথা ভেবে বসে থাকলে কখনো শুরুই করতে পারবে না। সামনে যে পাহাড়টা দেখছো, আজ শুধু তার উপরে ওঠার কথা ভাবো। ছোট্ট লক্ষ্য স্থির করো, একদিন তুমি দেখবে তুমি অনেক উঁচুতে পৌঁছে গেছো। ছেলেটি কথাটা মনে রাখলো। ছেলেটি সেই দিনই পাহাড়ের পথে হাঁটা শুরু করলো, তার বড় স্বপ্নের প্রথম ধাপ। আমরা এই গল্প থেকে শিখলাম, বড় স্বপ্ন পূরণ করতে হলে ছোট ছোট লক্ষ্যও ধরে এগোতে হয়। শুরু করার প্রথম পদক্ষেপটাই হলো অনেক শক্তিশালী। এরকম মজার গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করে দিন।